আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Language BD চ্যানেলে। আজ আমরা শিখব ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস সাতাশ নম্বর ক্লাসটি। আপনারা যে যেখান থেকে দেখছেন দয়া করে কমেন্ট করে জানাবেন। আসুন শুরু করা যাক আজকের চমৎকার এই ক্লাসটি। প্রথমেই আমাদের যে বাক্যটি আছে সেটা হচ্ছে আমি নিজে নিজেই যাব। ইংলিশে বলবেন I will go by myself. এখানে আই শব্দের অর্থ আমি, গো শব্দের অর্থ যাওয়া, বাই মাইসেলফ মানে হচ্ছে নিজে নিজেই। I will go by myself, আমি নিজে নিজেই যাব। তারপর লেখা আছে তোমার সাহায্য লাগবে না। ইংলিশে বলবেন I do not need your help. এখানে আই অর্থ আমার, do not need মানে লাগবে না, ইউর মানে তোমার, হেল্প অর্থ সাহায্য। I don't বা I do not need your help, তোমার সাহায্য লাগবে না। তারপর লেখা আছে তুমি সরে দাঁড়াও। ইংলিশে বলবেন মুভ অ্যাসাইড। মুভ অ্যাসাইড মানে হচ্ছে তুমি সরে দাঁড়াও। তারপর লেখা আছে আমাকে বিরক্ত করো না। ইংলিশে বলবেন don't disturb me. এখানে don't disturb মানে হচ্ছে বিরক্ত করো না, মি অর্থ আমাকে। Don't disturb me, আমাকে বিরক্ত করো না। তারপর লেখা আছে আমাকে একা যেতে দাও। ইংলিশে বলবেন let me go alone. Me মানে আমাকে, গো শব্দের অর্থ যাওয়া, এলোন মানে একা। Let me go alone, আমাকে একা যেতে দাও। নেক্সট লেখা আছে আমাকে স্পর্শ করো না। ইংলিশে বলবেন don't touch me. এখানে don't touch শব্দের অর্থ স্পর্শ না করা, মি অর্থ আমাকে। Don't touch me, আমাকে স্পর্শ করো না। তারপর লেখা আছে তুমি কে? ইংলিশে জিজ্ঞাসা করবেন হু are you. এখানে হু শব্দের অর্থ কে, ইউ মানে তুমি। হু are you, তুমি কে। তারপর লেখা আছে আমি তোমাকে চিনি না। ইংলিশে বলবেন I don't know you.
এখানে আই শব্দের অর্থ আমি, নো শব্দের অর্থ চিনা, ইউ মানে তোমাকে। I don't know you, আমি তোমাকে চিনি না। তারপর লেখা আছে তুমি আমার কাছে আসবে না। বাক্যটি কি ইংলিশে বলবেন Don't come to me. এখানে কাম অর্থ আসা, don't come মানে আসবে না, টু মি মানে আমার কাছে। Don't come to me, তুমি আমার কাছে আসবে না। তারপর লেখা আছে আমি তোমাকে ভয় পাই। ইংলিশে বলবেন I am afraid about you. I অর্থ আমি, অ্যাফ্রেড অর্থ ভয় পাওয়া, অ্যাবাউট মানে সম্পর্কে, ইউ মানে তোমাকে। I am afraid about you, আমি তোমাকে ভয় পাই। তারপর লেখা আছে আমি তাকে কিছু করিনি। ইংলিশে বলবেন I did not do anything to her. I শব্দের অর্থ আমি, এনিথিং মানে কিছু, ডু মানে করা, টু হার মানে তাকে। I did not do anything to her, আমি তাকে কিছু করিনি। তারপরেই লেখা আছে আমি প্রতিজ্ঞা করে বলছি। ইংলিশে বলবেন I swear. এখানে আই শব্দের অর্থ আমি, সয়ার শব্দের অর্থ প্রতিজ্ঞা করা। I swear, আমি প্রতিজ্ঞা করে বলছি। এরপর লেখা আছে তুমি আমাকে বিশ্বাস করো। ইংলিশে বলবেন বিলিভ মি। এই বাক্যটিতে বিলিভ শব্দের অর্থ বিশ্বাস করা, মি মানে আমাকে। বিলিভ মি, তুমি আমাকে বিশ্বাস করো। নেক্সট লেখা আছে আমি তোমাকে বিশ্বাস করি না। ইংলিশে বলবেন I don't trust you. I শব্দের অর্থ আমি, ট্রাস্ট মানে বিশ্বাস করা, ইউ অর্থ তোমাকে। I don't trust you, আমি তোমাকে বিশ্বাস করি না। তারপরেই লেখা আছে তুমি মিথ্যাবাদী। ইংলিশে বলবেন You are a liar. You শব্দের অর্থ তুমি, লায়ার মানে মিথ্যাবাদী। You are a liar, তুমি মিথ্যাবাদী।
এরপর লেখা আছে তুমি আমার সাথে মিথ্যা বলেছ। ইংলিশে বলবেন You lied to me. You অর্থ তুমি, লাইড মানে মিথ্যা বলা, টু মি মানে আমার সাথে। You lied to me, তুমি আমার সাথে মিথ্যা বলেছ। তারপর লেখা আছে আমি মিথ্যাবাদীদের পছন্দ করি না। ইংলিশে বলবেন I don't like liar. এখানে আই অর্থ আমি, don't like মানে পছন্দ না করা, লায়ার শব্দের অর্থ মিথ্যাবাদী। I don't like liar, আমি মিথ্যাবাদীদের পছন্দ করি না। এরপর লেখা আছে সে জীবিত। ইংলিশে বলবেন She is alive. এখানে শি অর্থ সে, অ্যালাইভ মানে জীবিত। She is alive, সে জীবিত। তারপর লেখা আছে আমি ভেবেছি সে মৃত। ইংলিশে বলবেন I thought she was dead. I অর্থ আমি, থট মানে ভাবা, শি মানে সে, আর ডেড শব্দের অর্থ মৃত। I thought she was dead, আমি ভেবেছি সে মৃত। তারপর লেখা আছে আমি কি বোকা। ইংলিশে বলবেন What a fool I am. What মানে কি, ফুল শব্দের অর্থ বোকা, আই মানে আমি। What a fool I am, আমি কি বোকা। নেক্সট লেখা আছে তুমি আমাকে বিশ্বাস করতে পারো। ইংলিশে বলবেন You can trust me. You মানে তুমি, ক্যান মানে পারা, ট্রাস্ট অর্থ বিশ্বাস করা, মি মানে আমাকে। You can trust me, তুমি আমাকে বিশ্বাস করতে পারো। এখন লেখা আছে আমি আমার প্রতিজ্ঞা রাখবো। ইংলিশে বলবেন I will keep my promise. I মানে আমি, কিপ অর্থ রাখা, my promise অর্থ আমার প্রতিজ্ঞা। I will keep my promise, আমি আমার প্রতিজ্ঞা রাখব। এরপর লেখা আছে আমি কখনো তোমার বিশ্বাস ভঙ্গ করব না। ইংলিশে বলবেন I will never break your trust. I মানে আমি, নেভার অর্থ কখনোই না, ব্রেক মানে ভাঙা, your trust মানে তোমার বিশ্বাস। I will never break your trust, আমি কখনো তোমার বিশ্বাস ভঙ্গ করব না। তারপর লেখা আছে তুমি কি দেখেছ?
Do you see? You মানে তুমি, সি অর্থ দেখা। Do you see, তুমি কি দেখেছ? তারপর লেখা, আমি অপরাধী নয়। I am not guilty. I অর্থ আমি, গিলটি শব্দের অর্থ অপরাধী। I am not guilty, আমি অপরাধী নয়। ধন্যবাদ সবাইকে ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস সাতাশ নম্বর ক্লাসটি করার জন্য। আল্লাহ হাফেজ।